রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় উনি কম্পালসারিভাবে আবশ্যিকভাবেই এতেকাফে বসতেন এবং খুবই গুরুত্ব সহকারে বসতেন। এমনকি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি ইসলাম পূর্ব বায়তুল্লাহ একদিন এতেকাফ করার নিয়ত করেছিলাম, কিন্তু সেটা রাখতে পারিনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সে এতেকাফটা তুমি পূরণ করো। এতেকাফটা হচ্ছে সুন্নাহ এবং সুন্নাতে মুআক্কাদায়ে কিফায়া, অর্থাৎ যে কোনো একটা এলাকায় কোনো একজন ব্যক্তিকে হলেও মসজিদে এতেকাফ করতে হবে, তাহলে সমস্ত ব্যক্তি দায়মুক্ত হয়ে যাবে।
জাগো এফএম এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
এলাকার কেউ যদি এতেকাফ করতে রাজি না হয় তাহলে ভিক্ষুক অথবা রিক্সাওয়ালা তাদেরকে টাকা দিয়ে এতেকাফে বসানো যাবে কিনা?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এতেকাফটা হচ্ছে সুন্নাহ এবং সুন্নাতে মুআক্কাদায়ে কিফায়া, অর্থাৎ যে কোনো একটা এলাকায় কোনো একজন ব্যক্তিকে হলেও মসজিদে এতেকাফ করতে হবে, তাহলে সমস্ত ব্যক্তি দায়মুক্ত হয়ে যাবে। আর যদি কেউই এতেকাফে না বসে, পুরো এলাকার সকলেই এই মানে গুনাহটার সামিল হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় উনি কম্পালসারিভাবে আবশ্যিকভাবেই এতেকাফে বসতেন এবং খুবই গুরুত্ব সহকারে বসতেন। এমনকি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি ইসলাম পূর্ব বায়তুল্লাহ একদিন এতেকাফ করার নিয়ত করেছিলাম, কিন্তু সেটা রাখতে পারিনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সে এতেকাফটা তুমি পূরণ করো। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এতেকাফটা কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং এটা একটি ইবাদত এবং এটা একটি ইসলামের শেয়ার তথা ইসলামের প্রতীক। কাজেই ইসলামের এই ইবাদতগুলি কোনো অর্থের বিনিময়ে করাটা জায়েজ নেই, সেটা অর্থ দেওয়াও জায়েজ নেই, নেওয়াও জায়েজ নেই। যেহেতু এটা একটি ইবাদত এবং সেই ইবাদতের জন্য কেউ বস বসছে না বিধায় কাউকে টাকা দিয়ে অর্থ দিয়ে বসানো উভয়েরই গুনাহ হবে এবং এই ধরনের এতেকাফের দ্বারা এলাকাবাসীর দায়মুক্তও হবে না। সুতরাং আমরা খুবই সচেতন থাকি। আমরা ছোটোবেলায় এটা দেখেছিও অনেক জায়গায় যে আসলে এইভাবে মানুষ এতেকাফ কোনো কোনো এলাকাতে করানো হয়। মানুষের ভিতরে এতটুকু তো আসলে চেতনাবোধ হওয়া দরকার যে মহান রব্বুল আলামিন রমজানুল মোবারকে এত বড় একটা সুবর্ণ সুযোগ আমাকে করে দিচ্ছে, এতগুলি মানুষের ভিতরে কেউ একজনও প্রস্তুত নয়, টাকা দিয়ে বসাতে হবে, তো আমার আখরাতের ফলাফল এবং নেকির পাল্লা ভারী এবং ওজনদার হবে কিভাবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন এবং বেশি থেকে বেশি আমলে যুক্ত হওয়ার তৌফিক দান করেন।